তো বন্ধুরা, নার্সারি জগতের অতি পরিচিত নাম মুখার্জি হর্টিকালচারাল ফার্ম। শীতকালের সব কালেকশনগুলো আজকে দেখিয়ে দিচ্ছি। কি কি কালেকশন আছে দাদা আজকের?
চন্দ্রমল্লিকার সব রকম ভ্যারাইটি পাবেন। chandramallika আপনার পুনা পমপম আছে। পুনার মধ্যে আপনার দু রকম ভ্যারাইটি আছে, একটা MultiFlora, একটা ডেকোরেটিভ ভ্যারাইটি। MultiFlora হচ্ছে আপনার অনেক ফুল হয়, আর ডেকোরেটিভতে পমপমের যে ছোট হয় ওর থেকে একটু বড় হয়, ওটাতেও ফুল হয়। মানে ওটাতে যেমন 1000 ফুল হয়, এটা হচ্ছে আপনার 700-800 ফুল হয়। আর এটা
মানে ফুলের সংখ্যা যদি বেশি নিতে হয়
তাহলে পমপমটাই বেস্ট আপনার MultiFlora. আর যদি ডেকোরেটিভ নেন ওর থেকে একটু কম হবে।
আর যারা শোয়ের জন্য নিতে চায় কালেকশন, তার কি ভ্যারাইটি আছে?
শোয়ের জন্য অবশ্যই অবশ্যই মাল্টিও নিতে পারে, ডেকোরেটিভও নিতে পারে। এখানে যখন মাল্টির পমপম এখানে মিক্স কালার আছে, অনেকগুলো কালার, মোটামুটি 12টা কালার তো হবেই।
সব কালারগুলো কি ট্যাগ করা আছে?
হ্যাঁ, ইন্ডিভিজুয়াল কালারও চাইলে দিতে পারবো, ছটা ছটা করে আলাদা করা আছে।
আলাদা করা আছে তাই তো সব কালার
হ্যাঁ, এইখানে হচ্ছে এটা আপনার গ্যাজেনিয়া মিক্স আছে। গ্যাজেনিয়া মানে ফুলের প্যাটার্নটা একটু বাই কালার হয়, মিডিলটা এক কালার, বাইরেটা হ্যাঁ আরেক কালার হয়।
বাই কালার, তাই তো?